নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো tinku jhinku vlog, আর আমি এখন রয়েছি মালদার গোলাপট্টিতে। 126তম বর্ষপূর্তি উপলক্ষে এবারে মালদা গোলাপট্টি সর্বজনীন দুর্গাপূজা কমিটি থেকে এবারে বিশেষ নিবেদন তিরুপতির বালাজি মন্দির। এই বৃষ্টির মধ্যে কাজ কতটা দূর এগিয়ে চলো তোমাদের এক ঝলকে দেখাই।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আসা মাত্র কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এরকম বৃষ্টি কিন্তু এখন ডেইলি হচ্ছে, যার ফলে কিন্তু কাজ সেভাবে এগোনো যাচ্ছে না। দেখতে পাচ্ছ প্যান্ডেল কতটা দূর এগিয়েছে। তো চলো তোমাদের একটু ভেতরের দিকে দেখাই ভেতরে কতটা কমপ্লিট হয়েছে।
তো দেখতে পাচ্ছ এই যে ভেতরটা, ভেতরে কিন্তু সেভাবে কিন্তু কাজ এগোয়নি। আর গতবার কিন্তু এখানে কিন্তু হয়েছিল কেদারনাথ, আর আমাদের কিন্তু এখানে প্রতিমা হতে। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু অনেকটাই কাজ বাকি। এই যে এখানে সব কাঠের স্ট্রাকচার করা রয়েছে, সব এগুলো মন্দিরের হয়তো, এই যে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকের এই প্যান্ডেলের আপডেটিং ভিডিও। পরবর্তী ভিডিও অবশ্যই কিন্তু কমপ্লিট হলে আসবে। তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।